গ্রামের নাম ছিল মধুপল্লী। গ্রামের দক্ষিণ প্রান্তে ছিল একটি বিশাল পুরনো বটগাছ। গাছটি এত বড় যে সূর্যের আলাও তার ঘন ছায়ার নিচে ঢুকত না। গ্রামের মানুষজন বলতো, সন্ধ্যার পর কেউ ওই গাছের কাছে যায় না, কারণ সেখানে নাকি এক ভূত বাস করে। অনেকে গল্প করত, বহু বছর আগে সেই বটগাছের নিচে এক সৎ বটগাছের রক্ষক সাধু ধ্যান করতেন, কিন্তু এক রাতে কিছু দস্যু এসে তাকে হত্যা করে তার ধন লুট করে নেয়। তারপর থেকেই গাছের নিচে অদ্ভুত আওয়াজ, বাতাসে ঠান্ডা হাওয়া আর মৃদু শোকের কান্না শোনা যেত। কেউ কাছে গেলে গাছের ডাল দুলে উঠত, যেন কেউ অদৃশ্য হাতে নাড়ছে। একদিন গ্রামের সাহসী ছেলে অনন্ত ঠিক করল, সে ভূতের রহস্য উদ্ঘাটন করবে। রাতের বেলা হাতে একটি লণ্ঠন নিয়ে সে একাই গেল বটগাছের নিচে। চারদিক নিস্তব্ধ, কেবল ঝিঝি পোকার ডাক। হঠাৎ বাতাসের ঝাপটা এলো, লণ্ঠনের আলো নিভে গেল। অনন্তের বুক কেঁপে উঠল, কিন্তু সে ভয় পেল না। অন্ধকারে সে শুনল মৃদু কান্নার শব্দ।
ধন সম্পদ ফিরিয়ে দাও।
অনন্ত কাঁপা গলায় জিজ্ঞাসা করল,
তুমি কে? কোথায় তুমি? তোমার যদি সাহস থাকে তাহলে আমার সামনে এসো।
সঙ্গে সঙ্গে গাছের গায়ে সাদা কুয়াশার মতো এক অবয়ব দেখা দিল। সেটা সেই সাধুর আত্মা। ভূতটি বলল,
আমার দেহের পাশে যে সোনার কলস আছে সেটি নদীতে ফেলে দাও, তবেই আমি মুক্তি পাব।
সাহস জোগাড় করে অনন্ত গাছের গোড়ায় খোঁড়া শুরু করল। সত্যি মাটির নিচে পেল একটি পুরনো কলস। সে সেটি নিয়ে গেল নদীর ধারে এবং কলসটি জলে ফেলে দিল। মুহূর্তের মধ্যে আকাশে বজ্রপাতের মতো আলো ঝলসে উঠল, আর সেই ভূতের অবয়ব ধীরে ধীরে মিলিয়ে গেল। পরদিন সকালে গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ল, বটগাছের ভূত আর নেই। গ্রামের মানুষ আবার সেখানে যাতায়াত শুরু করল। কেউ কেউ এখনও বলে, পূর্ণিমার রাতে গাছের নিচে হালকা ধূপের গন্ধ ভেসে আসে, হয়তো ওই সাধুর আত্মা এখন শান্তিতে আছে। ভয়ের মোকাবেলা করতে সে কখনো পিছপা হয়নি। ভূতের রহস্য ও দুর্বলতা বুঝে সে কৌশল করেছে। গ্রামবাসীর কল্যাণের জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছে। ভূতের সঙ্গে লড়াইয়ে সে কখনো হাল ছাড়েনি। নির্ধারক ও দৃষ্টান্তমূলক, বিপদে সিদ্ধান্ত নিতে দ্রুত ও স্থির। গ্রাম ও তার মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা তার প্রধান দায়িত্ব।
আমাদের ভিডিও ভালো লাগলে আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।